হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাতে ট্রাই করব হাঁড়ি পাতি দিয়ে কিভাবে রান্না করে খাবেন, সেই প্রচেষ্টা আপনাদের মাঝে আমি দেখাতে ট্রাই করব। তো আপনারা আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো সেই কিভাবে আমি রান্না করছি তা সেই কোয়ালিটিগুলো সব আপনারা দেখে যাবেন। তো প্রথমে আমি হাঁড়ি পাতিলটা বাজার থেকে কিনে নিয়ে যাচ্ছি। তো এটা দিয়ে আমি স্পেশাল রান্না করব। তো দেখেন আমি পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে ফেলছি এটা। এটা দিয়ে এখন মাটি চুলাই দিয়ে আমি বসাবো এটা। তো আমি স্পেশাল রান্না করব আলু তিনটা আর টমেটো তিনটা আর কপি আর পেঁয়াজ রসুন, এটা দিয়ে আমি কিভাবে রান্না করি সেই প্রসেসটা আপনাদের দেখাতে ট্রাই করব, শুধু আপনারা দেখতে থাকেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন আমি বাঁধাকপিগুলো ছোট ছোট সাইড করে কেটে নেব আর বাকিগুলো সবগুলো ছোট ছোট করে সাইড করে আমি কেটে নেব। এখন পেঁয়াজগুলো কেটে নেব আমি, রসুনটাও কেটে নেব একসাথে। শুকনা মাছ নিলাম, এই শুকনা মাছটা আমি অল্প নিলাম, সেটা এখানে মিক্স করে তো রান্না করব আমি। তো আমি এখন মিক্স করব, দেখেন সবগুলো একসাথে পেঁয়াজগুলো সবগুলো রসুনগুলো টমেটো আলুগুলো সবগুলো একসাথে করে মিশিয়ে নেব। এখন আমি হলুদ নেব, এই হলুদটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিভাবে মিক্স করতেছি সেইভাবে আপনারাও সেভাবে করবেন। মিক্স করার পরে আমি এখন এটা হাঁড়ি পাতিতে ঢুকিয়ে নেব। সবগুলো দেওয়ার পরে আমি এখন একটু অল্প এখানে তেল দিয়ে দেব। তো তেল দিয়ে দিলে একটু আমাদের রান্নাগুলো ভালো হবে, তাই আমি দিলাম। এখন নাপি নিয়ে দেব। নাপিগুলো আমি দেখেন কীভাবে দিতেছি, আপনারা সেইভাবে দেবেন। তো এখন আমি এটা মাটি চুলাতে আমি বসিয়ে দেব। দেখেন আমি কিভাবে করতেছি, আপনারা সেইভাবেই করবেন। প্রায় দশ মিনিট রান্না করার পরে ঠিক এভাবে হবেন। দেখেন কিভাবে ফুলাইতেছে। আরও দশ থেকে ত্রিশ মিনিট হলে আমাদের রান্নাগুলো কমপ্লিট হবে। তো আপনারা দেখতেই থাকেন। লবণ আর টেস্টি চাল আমি এটা আগে থেকে দিয়েছি, আপনারাও সেই মতো দেবেন।
অনেকক্ষণ রান্না করার পরে এখন আমাদের রান্নাগুলো কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। দেখেন আপনারা। তো ভিউয়ার্স, সবগুলো রান্না করা শেষ, এখন শুধু খাওয়ার পালা। তো আমার রান্নাগুলো কীভাবে হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমিও বেশি কিছু রান্না করতে পারি না, তাই যেটুকু পারি আপনাদের দেখাতে ট্রাই করি। তো দেখেন, সবগুলো রান্না করার পরে আমি এখন খাবো এটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে যাবেন। সবাইকে ধন্যবাদ।